এই যে আজকের ছাদ বাগানের প্রাপ্তি এখানে। এই যে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কি দারুণ সফেদা। এই যে কি সুন্দর পেকেছে, দেখেছেন? এই যে এদিকে গাছ ভর্তি সফেদা এসেছে, কত কত সফেদা, খেতে কিন্তু দারুণ মিষ্টি। আর সফেদা আমার অনেক প্রিয় ফল। আপনাদের কার অঞ্চলে এটাকে কি নামে ডাকে এই সফেদাকে? ঢাকা অথবা গাজীপুরে তো এটাকে সফেদাই বলে। কি দারুণ না? মাশাআল্লাহ, গাছ ভরে ভরে এসেছে। এই যে একদম নিচের দিকেও আছে। ওপাশেও আছে, বাউন্ডারির বাইরেও আছে। এই যে অনেক সফেদা। তো আমি আজকে সফেদা কয়েকটা ছিঁড়বো। এই যে ধরতেই চলে আসছে, রাখছি এখানেই। তারপর এটা ছিঁড়বো। তারপরে আর কোনটা কোনটা, এই যে এটা, এগুলো তো প্রচুর কষ হয়, দেখেছেন? অনেক কষ হয়, এই জন্য এখানে রাখছি আপাতত। তারপরে এই যে এক পাশে একটা অনেক বড় হয়েছে, এটাও ছিঁড়ব। আর আপনাদেরকে একটা ভেঙে আমি এখন দেখাবো ভেতরটা কীরকম হয়। আজকে আর ছিঁড়বো না, আস্তে আস্তে পরে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাবো, ফ্রেশ ফ্রেশ খাবো। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। এই যে পাশে কি সুন্দর তিনটে এসেছে। এই যে গাছে কি সুন্দর সিম এসেছে, সিমগুলো বড় হয়েছে। সিমগুলো আজকে পেরে নিয়ে যাব বাসায়। এই যে এই চারটা সিম পারলাম।
এটা হচ্ছে বোম্বে মরিচ গাছ, এই যে বোম্বে মরিচ বা নাগা মরিচ। মরিচটা কে জানি খেয়ে রেখে দিয়েছে, পাখিটা কি বা পিঁপড়া হতে পারে। এত ঝাল মরিচ ওরা কিভাবে খায় আল্লাহই জানে। তারপর এদিকে একটা দেখা যাচ্ছে, আর এখানে একটা আছে এদিকে। তো এটা আমি এখন নিয়ে যাব বাসায়। আমার খুব প্রিয় এই মরিচটা, আজকে এটা আমি নিয়ে যাব। এই যে দারুণ না, একদম গাছ থেকে পাড়া টাটকা নাগা মরিচ অথবা বোম্বে মরিচ। এটাও নেওয়া যেতে পারে, এটাও নিয়ে নিই। আর এগুলো কি গাছ? এগুলো এখনো ফুল ছোট, আর ক্যাপসিকাম ধরছে ছোট ছোট এখনো। এপাশে একটা আছে, এটা থাকুক গাছে। আর এটা যারা খেয়েছে পাখি বা পিঁপড়া তাদের জন্যই রেখে গেলাম। কি দারুণ না? এদিকেও আছে কাঁচামরিচ। তারপর এগুলো কি গাছ? বেগুন গাছ এখানে আছে। ওদিকে আছে হচ্ছে লেটুস গাছ। কি বড় হয়েছে চারাটা। আমি মাত্র পাতা নিলাম কয়েকটা। এগুলো দিয়ে কিন্তু নুডলস খেতেও বেশ ভালো লাগে। এই যে ফ্রেশ ফ্রেশ লেটুস। দেখুন কি চমৎকার গোলাপ, কি ভালো লাগছে না গোলাপগুলো দেখতে? একটা গাছে কতগুলো ফুল এসেছে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। অস্থির সুন্দর গোলাপগুলো। বাউন্ডারির বাইরে, না হলে নিয়ে আসতাম গোলাপ। এপাশেরগুলো থেকে আমার কাছে এগুলো খুব দারুণ লাগছে, লাল টকটকি গোলাপ। এই যে আজকের ছাদ বাগানের প্রাপ্তি, এখানে আছে লেটুস, এই যে লেটুস, তারপরে আছে কাঁচামরিচ, এখানে আছে সফেদা, আর এগুলো হচ্ছে শিম।
দারুণ না? তারপরে গাছে আরও শিম আছে, ওই যে সিমের অভাব নেই। এই যে আরও সিম আছে, কিন্তু এগুলো এখনো পরিপক্ক হয়নি, ছোট, বড় হলে আবার নিয়ে যাব। ওই যে ওদিকেও দেখা যাচ্ছে, এই যে এটা মনে হয় বড় হয়েছে, এটা নেওয়া যেতে পারে। হ্যাঁ, এটা বড় হয়েছে। এই যে চলে এসেছে সিম, এটা এখনো ছোট।